একটা লোক চাকরি পাল্টালো তো ধর্মপাল্টা যায় জীবনে শুনেছেন যে কদিন একটা লোক তৃণমূলে ছিল ঈদের সময় টিপু সুলতান মসজিদে গিয়ে ইমাম সঙ্গে বসে নামাজ পড়তো নামাজ পড়তে পারে না তো মাটিতে বসে মাথায় রুমাল জড়িয়ে হাতে মোনাজাত করে নামাজ পড়তো তারপরে শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাড়ি খেত যে কদিন তৃণমূলে ছিল এই তৃণমূল থেকে বিজেপি হয়ে গেল ও নামাজ পড়ার ছেড়ে দিয়ে এখন দেখি গেরুয়া পরে কপালে তিলক লাগিয়ে হরে রাম হরে কৃষ্ণ বলে মারের মতো লাফাচ্ছে আমাদেরকে সার্টিফিকেট দেয় আমরা বিজেপি সমর্থন করি না বলে আমরা নাকি দেশদ্রোহী আরে আপনি দাদা শুভেন্দু অধিকারী আপনি কি বুঝবেন ইমান কাকে বলে আপনি কি বুঝবেন সমর্থন কাকে বলে যখন ভালো মাল করি পান কংগ্রেসের পতাকা ফেলে তৃণমূলের পতাকা তুলে নেন আবার ভালো মাল করি পেলে তৃণমূলের পতাকা পেলে বিজেপির পতাকা তুলে নেন আজকে আপনার হাতে ভারতের পতাকা আছে কালকে যদি পাকিস্তান থেকে শুভেন্দু অধিকারীকে ভালো মাল করি দেওয়া হয় এই শুভেন্দু অধিকারী ভারতের পতাকা পেলে পাকিস্তানের পতাকা তুলে নেবে ওর হাতে এই শুভেন্দু অধিকারীর অভ্যেস রয়েছে পতাকা বিক্রি করা আমরা বামপন্থীরা পতাকা বিক্রি করি না কোনোদিন কমিউনিস্ট পার্টির লাল পতাকার সঙ্গে গদ্দারি করিনি কখনো ভারতের তেরঙ্গা পতাকার সঙ্গে গদ্দারি করবো না আমরা আমাদের ইমান নিয়ে আমাদের বিশ্বাস নিয়ে আমরা আমাদের রাজনীতি করি আমরা শুভেন্দুর মতো ঘাটে জল খেয়ে বেড়াই না বলে যারা যারা নাকি বিজেপিকে সমর্থন করে না সবাই পাকিস্তানি আমরা বিজেপিকে সমর্থন করি না বলে আমরা পাকিস্তানি আমি এখানে আপনাদেরকে জিজ্ঞেস করছি বলুন তো অনেক পতাকা বাজারে পাওয়া যায় আমাদের ভারতের বাজারে ভারতের পতাকা চাইলেই কিনতে পারি বিক্রি হয় যখন ক্রিকেটের ওয়ার্ল্ড কাপ হয় দেখেছি অনেক জায়গায় অস্ট্রেলিয়ার পতাকা বিক্রি হয় ভারতে অনেক অস্ট্রেলিয়ার সমর্থক আছে ক্রিকেট টিমের অস্ট্রেলিয়ার পতাকা বিক্রি হয় নিউজিল্যান্ডের পতাকা অন্যান্য দেশের পতাকা বিক্রি হয় ফুটবল ওয়ার্ল্ড কাপের সময় আমি দেখেছি বাজারে ব্রাজিলের পতাকা আর্জেন্টিনার পতাকা বিক্রি হয় জার্মানির পতাকা বিক্রি হয় ইংল্যান্ডের পতাকা বিক্রি হয় ফুটবল টিমের আপনারা দেখেছেন ফুটবল ওয়ার্ল্ড কাপের সময় আপনারা সবাইকে জিজ্ঞেস করছি কোনোদিন দেখেছেন নিজে চোখে দেখেছেন ভারতের কোনো বাজারে পাকিস্তানের পতাকা বিক্রি হচ্ছে আজ অব্দি দেখেছেন কোনোদিন আমি তো আজব্দি কোনোদিন দেখিনি আপনারা কেউ দেখেছেন কোনোদিন পাকিস্তানের পতাকা বাজারে বিক্রি হচ্ছে কোনোদিন দেখেছেন দেখেননি তো যদি আপনাকে বলা হয় আজকে যে কোনো কারণেই হোক না কেন যে কোনো দরকারে যে একটা পাকিস্তানের পতাকা জোগাড় করে আনুন কিনে আনুন পারবেন কিনতে জানেন কোথায় পাওয়া যায় কোন বাজার কোন দোকান কলকাতায় তার টাউনে কিনতে পারবেন কোনোদিন চোখে দেখিনি ভারতে পাকিস্তানের পতাকা ভারতের একমাত্র একটা লোকের কাছে পাকিস্তানের পতাকা পাওয়া যায় কার কাছে না শুভেন্দু অধিকারীর কাছে একটা লোক ভারতবর্ষের একমাত্র লোক যে ব্যাগে করে পাকিস্তানের পতাকা নিয়ে ঘরে বিধানসভার বাইরে দেখি ব্যাগ থেকে ছাব্বিশটা ওই পেহলগামের ঘটনার পরে ব্যাগ থেকে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা বার করছে একটা দুটো তিনটে চারটে করে আমি দেখে ভাবছি ভাই উনচল্লিশ বছর বয়স হয়ে গেল আমার উনচল্লিশ বছরের জীবনে একটা পাকিস্তানের পতাকা দেখলাম না আর এখানে একটা লোকের ব্যাগে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা ব্যাগ থেকে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা বার করে জ্বালাচ্ছে বলছে দেখো পাকিস্তানের বিরুদ্ধে কি লড়াই করছি পাকিস্তানের পতাকা জ্বালাচ্ছি ওরা আমাদের ছাব্বিশটা লোককে মেরে দিল আরে এখানে দাঁড়িয়ে ছাব্বিশটা নেকড়া পোড়াচ্ছে পুড়িয়ে বলছে বিরাট লড়াই করছি আরে ভাই তুই পোড়াবি পোড়া আমাদের ২৬ জন ভারতবাসীকে মেরে ফেলে গেল যে জঙ্গিগুলো কেউ ধরা পড়ল না এর আগে এরকম যতগুলো জঙ্গি হামলা হয়েছে প্যালগামের আগে একটা ক্ষেত্রে একটা লোক ধরা পড়েনি আমি সব ছেড়ে দিচ্ছি ওরা আমাদের ছাব্বিশ জন নাগরিককে পুরিয়ে আমাদের গুলি করে মারলো তার পাল্টা তুমি ভাই শুভেন্দু অধিকারী ছাব্বিশ খানা নেকড়া পড়াচ্ছ পড়াও আগে বলো এই ছাব্বিশ খানা নেকড়া জোগাড় করলে করতে পাকিস্তানের পতাকা ফেলে কোথায় ছাব্বিশ খানা পাকিস্তানের পতাকা ভারতে দাঁড়িয়ে